ছাত্রছাত্রীদের আরও বেশি করে বিজ্ঞান মনস্ক করে তুলতে রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে গঠন করা হয়েছে ডিএনএ ক্লাব। এখনও পর্যন্ত একশো বাহাত্তরটি স্কুলে এই ক্লাব গঠন করা হয়েছে। আজ রাজধানী প্রজ্ঞাভবনে অনুষ্ঠিত হয় ডিএনএ ক্লাব বিষয়ক শিক্ষক প্রশিক্ষণ। রাজ্যের বিভিন্ন জেলার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হয় এই প্রশিক্ষণ কর্মসূচি। ত্রিপুরা বায়োটেকনোলজি কাউন্সিলের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচির উদ্বোধন করেন বিজ্ঞান, প্রযুক্তি এবং পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। উপস্থিত ছিলেন দপ্তরের সচিব ডক্টর কে শশীকুমার এবং বায়োটেকনোলজি কাউন্সিলের সচিব অঞ্জন সেনগুপ্ত প্রমুখ। মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের আরও বেশি করে বিজ্ঞান মনস্ক করে তুলতে এই ধরনের কর্মসূচি গুরুত্বপূর্ণ। ডিএনএ ক্লাবের বিস্তারিত তুলে ধরেন কাউন্সিলের সচিব অঞ্জন সেনগুপ্ত।
মধ্যে নিয়ে যাওয়া। এখন সব মানুষের মধ্যে তো বিজ্ঞানকে এত সহজে নেওয়া যাবে না। স্টুডেন্টস, টিচার, শিক্ষা নিয়ে যারা গবেষণা করছেন তাদের মাধ্যমে কিন্তু বিজ্ঞানটাকে সরিয়ে দেওয়া যায়। এবং বিজ্ঞান ছাড়া কোনো দেশের উন্নয়নের পরিমাপ করা যায় না। রাজ্যের সমস্ত অভিভাবক, ছাত্রছাত্রী এবং আপামর জনগণের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, বিজ্ঞানকে বুকে তুলে নিয়ে রাজ্য এবং দেশকে আমাদের এগিয়ে নিয়ে যেতে।
একশো বাহাত্তরটি হায়ার সেকেন্ডারি স্কুলকে এখনো পর্যন্ত ডিএনএ ক্লাবের আওতায় আনা হয়েছে। আমরা চার বছরে প্রত্যেকটি স্কুলকে প্রথম বছর এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং পরবর্তী তিন বছরে পঁচিশ হাজার টাকা করে অনুদান দেই। আমরা আশা করি আগামী পাঁচ বছরের মধ্যে ত্রিপুরা রাজ্যে যত হায়ার সেকেন্ডারি স্কুল আছে প্রত্যেকটি স্কুলকে ডিএনএ ক্লাবের আওতায় আনা যাবে।